আমাদের Target DU ব্যাচে থাকে সবচেয়ে সেরা চমক, যেখানে আমরা একজন স্টুডেন্টকে ঢাবিয়ান বানানোর জন্য সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে থাকি। আমাদের সেই ব্যাচে ভর্তি হওয়ার আগে আমাদের কিছু নমুনা ক্লাস করে দেখা তোমার উচিত এবং তাই আমরা প্রতিনিয়ত কিছু ডেমো ক্লাস দিয়ে তোমাদের ধারণাটা ক্লিয়ার করতে চাই যে আমরা আসলে কতটা বেসিক থেকে ধরে ধরে ইংরেজি পড়িয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তৈরি করব। এটা আমাদের সাত নাম্বার ক্লাস। এর আগের ছয়টা ক্লাস তুমি আমাদের ইউটিউবেই পেয়ে যাবে, প্লে লিস্ট করা আছে। সো ফার্স্ট যে রুলসটা, সেটাতে যাওয়ার আগে আমি তোমাকে বলে দেই, আমরা সাধারণত এই গ্রামার রুলসগুলো নিয়েছি ব্যারন্স টুফেল বই থেকে। তুমি দেখে থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কোনো এক্সাম্পল বা কোনো এমসিকিউ যদি কখনো হুবহু কমন এসে থাকে, সেটা সাধারণত এই ব্যারন্স টুফেল বইয়ের রুলসগুলা, সেগুলোকে আমি ভেঙে চুরে তোমাদের সাথে আজকে আলোচনা করব। ফার্স্ট রুলে বলা আছে রিমেম্বার that, মাথায় রাখবা, এভরি English সেন্টেন্স, প্রত্যেকটা ইংরেজি বাক্যের must have a subject and a main verb. বলা হচ্ছে প্রত্যেকটা ইংরেজি শব্দের বা ইংরেজি বাক্যের, শব্দের না বাক্যের হবে, একটা সাবজেক্ট এবং একটা মেইন ভার্ব থাকে। অর্থাৎ সাবজেক্ট ও মেইন ভার্ব ছাড়া কখনোই তুমি একটা ইংরেজি বাক্য তৈরি করতে পারবা না। সো সেই অনুযায়ী আমরা আমাদের ফার্স্ট এমসিকিউটা যদি দেখি, এখানে বলা হচ্ছে Arizona dash a very dry climate. এখন এরিজোনা হচ্ছে একটা জায়গার নাম যেটা ইউএসতে অবস্থিত, এবং এই যে এরিজোনা একটা জায়গার নাম, এই এরিজোনাটা হচ্ছে সাবজেক্ট এবং আমাদের এই বাক্যে এটা হচ্ছে এক্সটেনশন বা অবজেক্ট। তাহলে এখানে একটা ভার্ব দরকার, কারণ আমরা একটু আগের যে রুলসটা পড়েছি এখানে বলা হচ্ছে যে একটা ইংরেজি বাক্য হতে গেলে একটা সাবজেক্ট এবং একটা ভার্ব লাগবে। সো সেই জায়গা থেকে আমরা সাবজেক্টটা পেয়েছি, এখন ভার্বটা দেখব। খেয়াল করে দেখো, উইথ হচ্ছে একটা প্রিপোজিশন, এটা কখনোই ভার্ব না, তাহলে এই অপশনটা বাদ। দেখো বিং, এটা হচ্ছে তোমার একটা জিরান্ট, কারণ বি ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে, এটা কখনো মূল ভার্ব না, যেহেতু ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে এটা মূল ভার্ব না, তাই এটাও বাদ। এখানে বলা হয়েছে হ্যাভিং, এটাও মূল ভার্ব না, কারণ হ্যাভ ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। সো এই জায়গায় আমাদের যে হ্যাজ ভার্বটা আছে সেটাকে আমরা মূল ভার্ব হিসাবে এখানে বসাতে পারি, বাকি তিনটা কখনোই ভার্বের মধ্যে পড়ে না। সো সঠিক উত্তরটা হবে Arizona has a very dry climate, অর্থাৎ ইউএস এর যে অ্যারিজোনা জায়গাটা আছে সেই জায়গাটা খুবই ড্রাই ক্লাইমেট থাকে, অর্থাৎ একবারে শুষ্ক আবহাওয়া বা জলবায়ু থাকে। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট কোয়েশ্চেন। আমরা বুঝলাম যে একটা ইংরেজি সাবজেক্টের বা একটা ইংরেজি সেন্টেন্সের অবশ্যই একটা সাবজেক্ট এবং একটা ভার্ব দরকার পড়ে। আমি পরের প্রশ্নে যাই। দেখো পরের প্রশ্নে যাওয়ার আগে আমাকে একটু বেসিক থেকে আলোচনা করতে হবে। আমি যেমনটা বলেছি যে তোমাদের যাদের বেসিকে প্রবলেম তাদের জন্য ইংরেজিকে সহজ করার জন্য আমাদের এই আয়োজন। খেয়াল করে দেখো, একটা ইংরেজি বাক্যে কখনোই দুইটা ফাইনাইট ভার্ব বসে না, যে কোনো একটাকে নন ফাইনাইট করতে হয়। এখন নন ফাইনাইট করা যায় দুইভাবে। নন ফাইনাইট কয়ভাবে করা যায়? নন ফাইনাইট করা যায় দুইভাবে। এখন তুমি বলবা যে ভাইয়া কি কিভাবে নন ফাইনাইট করা যায়? একটা হচ্ছে টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে, যেটাকে আমরা ইনফিনিটিভ বলে থাকি। কি বলি?
ইনফিনিটিভ। আবার আমরা সাধারণত ভার্বের সাথে আইএনজি দিয়ে করে থাকি, যেটাকে জিরান্ড বলা হয়। তার মানে তুমি একটা ইংরেজি বাক্যে কখনো দুইটা ফাইনাইট ভার্ব নিতে পারবে না, যে কোনো একটাকে নন ফাইনাইট করতে হবে। আর নন ফাইনাইট করে টুর সাথে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে অথবা ভার্বের সাথে আইএনজি দিয়ে। এখন তোমার প্রশ্ন হতে পারে যে ভাইয়া ফাইনাইট নন ফাইনাইটটা আগে একটু বোঝান। দেখো তুমি ইংরেজিতে একটা বাক্য লিখলা যে I love play cricket, আবার তুমি লিখলা I start talk. তাহলে দেখো ফাইনাইট ভার্ব বলতে আমরা সাধারণত একটা বাক্যের মূল ভার্বটাকে বোঝাই, যেমন এই বাক্যের মূল ভার্ব হচ্ছে লাভ, আবার প্লেটাও মূল ভার্ব, আবার দেখো এখানে স্টার্টটা মূল ভার্ব, টকটাও মূল ভার্ব। তো এইভাবে তো কখনো বাক্য হয় না যে I start টক, এইভাবে কখনো বাক্য হয় না। I love play cricket, এরকম বাক্য হয় না, কারণ এটাও ফাইনাইট ভার্ব, এটাও ফাইনাইট ভার্ব, এটাও ফাইনাইট ভার্ব, এটাও ফাইনাইট ভার্ব। সো একটা বাক্যে কখনোই দুইটা মূল ভার্ব বা দুইটা ফাইনাইট ভার্ব হয় না, যে কোনো একটাকে আমাদের নন ফাইনাইট করে দিতে হয়। সো নন ফাইনাইট কয়ভাবে করা যায়? দুইভাবে করা যায়। আমরা টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে করতে পারবো, আবার ভার্বের সাথে আইএনজি যুক্ত করেও করতে পারবো। তাহলে খেয়াল করে দেখো এই সেন্টেন্সটাকে তুমি কিভাবে নন ফাইনাইট করবা। তুমি বলবা I love to play cricket, তাহলে এটা নন ফাইনাইট হয়ে যাচ্ছে। এই যে তুমি বলছো I love to play cricket, এক্ষেত্রে দেখো লাভের পরে তুমি যে ভার্বটা নিচ্ছ সেটাকে টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে সেটাকে ইনফিনিটিভ করে দিচ্ছ, যেটা একটা নন ফাইনাইট ভার্ব। আবার দেখো তুমি কখনোই বলতে পারবা না I start টক, তোমাকে বলতে হবে I start talking, অর্থাৎ তোমাকে আইএনজি করে দিতে হবে। এই যে দেখো ভার্বের সাথে আইএনজি করে তুমি নন ফাইনাইট করতে পারো। তার মানে একটা বাক্যে কখনোই তুমি দুইটা ফাইনাইট ভার্ব নিতে পারবা না, যে কোনো একটাকে নন ফাইনাইট করতে হবে। নন ফাইনাইট দুইভাবে করে, একটা হচ্ছে টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দেয় যেটাকে ইনফিনিটিভ বলে, এবং অন্যটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি দেয়। আমরা এটা দেখলাম। এখন তোমার মাথায় একটা প্রশ্ন হতে পারে না যে ভাইয়া আপনি বলেছেন ইনফিনিটিভও হয়, আপনি বলেছেন জিরান্ড হয়, আপনি নিচেরটাতে জিরান্ড করলেন ভার্বের সাথে আইএনজি দিয়ে, উপরেরটাকে আবার ইনফিনিটিভ করলেন, তো আমি কিভাবে বুঝবো কোনটা জিরান্ড হবে আর কোনটা ইনফিনিটিভ হবে? সেটার অপশন পরবর্তী প্রশ্নে। দেখো বলা হচ্ছে এইখানে কিছু স্পষ্ট ভার্ব দেয়া আছে যেগুলো ফাইনাইট ভার্ব হিসাবে ব্যবহৃত হলে এর যে পরের ভার্বটা সেটা নন ফাইনাইট করব আমরা টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে। অর্থাৎ নিচে যে ভার্বগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে, অর্থাৎ কোনো একটা বাক্যে তুমি যদি agree, decide, hesitate, need, refuse, appear, demand, hope, offer, seem, arrange, deserve, intend, plan, tend, তারপর হচ্ছে সাধারণত ask, expect, learn, prepare, threatened কিংবা claim, fail, manage, pretend, wait, consent, forget, mean, promise, want. অর্থাৎ এইখানে নির্দিষ্ট কিছু ভার্ব দেখছো, উদ্দেশ্য বোঝাতে এদের পরে আমরা সাধারণত টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে ইনফিনিটিভ করে থাকি। অর্থাৎ একটা ইংরেজি বাক্যে ফাইনাইট ভার্ব হিসাবে যদি এদেরকে পাও, তাহলে এর পরের ভার্বটাকে নন ফাইনাইট করে দিবা তুমি টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে। সো তুমি এখানে দেখতে পাচ্ছ যে লার্ন আছে, ইন্টেন্ট আছে, প্ল্যান আছে, অফার আছে। এই জিনিসগুলো খাতায় তিন চারবার লিখলে তোমার বেসিকটা স্ট্রং হবে। এখন যদি আমি একটা বিগত বছরের প্রশ্ন দেখি, দেখো এখানে বলা হচ্ছে one of the least effective ways, বলা হচ্ছে একটা অন্যতম কম কার্যকরী উপায় অফ স্টোরিং ইনফরমেশন, তথ্য স্টোর করার জন্য, is learning to repeat it. তাহলে দেখো এখানে লার্নিং আছে, সো not necessarily এই ভার্বগুলা এক্স্যাক্টলি সেম ওয়ার্ডে বসবে। এই ভার্বগুলার প্রেজেন্ট টেন্সে বসতে পারে, প্রেজেন্ট কন্টিনিউয়াসে বসতে পারে, প্রেজেন্ট পারফেক্টে বসতে পারে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে বসতে পারে, এদের পাস্ট ফর্ম বসতে পারে, এদের পাস্ট ইনডিফিনিটের পাশাপাশি পাস্ট কন্টিনিউয়াস হতে পারে, পাস্ট পারফেক্ট হতে পারে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হতে পারে। অন্যদিকে এদের ফিউচার টেন্স হতে পারে, future indefinite, future perfect, future continuous, future perfect continuous. অর্থাৎ এই যে ভার্বগুলো দেখছো, এই ভার্বগুলোর টেন্সের যে কোনো একটা ফরমেশনে থাকতে পারে এবং এরা থাকলেই উদ্দেশ্য বোঝাতে এদের পরে আমরা টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম কিংবা ইনফিনিটিভটা নিতে পারি। সো এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে কি টু রিপিটটা হবে সঠিক উত্তর, মাথায় রাখবা। তারপরে দেখো আমরা একটু আগে যেমন দেখলাম যে এই ভার্বগুলার পরে সাধারণত ইনফিনিটিভ হয়, এখন প্রশ্ন যে জিরান্ট কখন হয়, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি কখন হয়। এখানে কিছু ভার্ব দেয়া আছে, এরা যদি কখনো ফাইনাইট ভার্ব হিসাবে ব্যবহৃত হয় তাহলে এদের পরের যে ভার্বটা সেটা আইএনজি হয়। যেমন admit, complete, deny, appreciate, consider, discuss, avoid, delay, enjoy, finish, practice, risk, keep, quit, stop, mention, recall, suggest, miss, recommend, tolerate, postpone, regret, understand. অর্থাৎ এইখানে আমরা নির্দিষ্ট কিছু ফাইনাইট ভার্ব রেখেছি, এরা যদি কোনো একটা বাক্যে থাকে তাহলে এর পরে কোনো ভার্ব ব্যবহার করলে সেটার সাধারণত তুমি আইএনজি ফর্মটা করবা। সো এটা সম্পর্কে আমরা আসলে কিভাবে জানবো, এই যে দেখো এখানে দেওয়া আছে ফিনিশ। তো আমরা একটু আগে দেখেছি যে আমাদের ফিনিশ আছে, স্টপ আছে, স্টার্ট আছে, বিগিন আছে। এরা যদি থাকে তাহলে পরের ভার্বটা আমরা সাধারণত আইএনজি করে থাকি। সো যাদের বেসিকে প্রবলেম তারা এই ক্লাসগুলো করলে উপকৃত হবে এবং আমাদের Target DU Batch এই জিনিসগুলা আমরা একেবারে ধরে ধরে পড়াচ্ছি যাতে করে তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হয়। আমাদের ব্যাচে বাংলার ক্লাস হবে পঞ্চাশটি, ইংরেজির ক্লাস পঞ্চাশটি, সাধারণ জ্ঞানের ক্লাস হবে পঞ্চাশটি এবং এই ব্যাচে এমসিকিউর পাশাপাশি আমাদের রিটেন ক্লাসটাও হবে, অর্থাৎ এমসিকিউ প্লাস রিটেন উভয় ক্লাস পেয়ে যাবে আমাদের এই ব্যাচে। আমাদের প্রতিটা ক্লাস শেষে তোমাকে প্র্যাকটিস শিট দেওয়া হবে এমসিকিউ প্র্যাকটিস করার জন্য, অর্থাৎ লেকচার শিট পাবা।
পিডিএফ আকারে। প্রতিটা ক্লাস শেষে এক্সাম হবে, দেড়শোটা ক্লাস দেড়শোটা এক্সাম। ফাইনাল মডেল টেস্ট হবে বিশটা, একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে। ক্লাস শুরু পনেরো সেপ্টেম্বর, দশ সেপ্টেম্বরের মধ্যে ভর্তি হলে প্রশ্ন ব্যাংক দিব পিডিএফ আকারে তোমাকে গিফট, যদি তুমি দশ সেপ্টেম্বরের আগে ভর্তি হও। এবং ভর্তির জন্য যোগাযোগ করবা এই দুইটা নাম্বারে। তুমি এই দুইটা নাম্বারে বিকাশে, নগদে, রকেটে, উপায়ে তুমি তিন হাজার টাকা পাঠিয়ে আমাদেরকে কল দিতে পারো, অথবা এই দুইটা নাম্বারে কল দিয়ে আমাদের সাথে সরাসরি কথা বলো, কথা বলে তোমার সিদ্ধান্তটা জানাও। যারা সি ইউনিটের স্টুডেন্ট আছে তাদের জন্য বাংলার পঞ্চাশটি, ইংরেজির পঞ্চাশটি, হিসাব বিজ্ঞানের ক্লাস থাকবে তিরিশটি। অন্যদিকে ম্যানেজমেন্ট, ফিনান্স এবং মার্কেটিংয়ের ক্লাস থাকবে বিশটি বিশটি করে। অন্যদিকে প্র্যাকটিস শিট থাকবে তোমাদের জন্য এবং পিডিএফ আকারে আমরা সবগুলা ক্লাসের লেকচার শিট দিব। প্রতিটা ক্লাস শেষে এক্সাম নিবে, যতটা ক্লাস ততটা এক্সাম। ফাইনাল মডেল টেস্ট বিশটা, কোর্স ফি ছয় হাজার, এখন ডিসকাউন্টে চলছে তিন হাজার। তুমি সি ইউনিটের ব্যাচে ভর্তি হলে বি ইউনিটের ক্লাসও ফ্রিতে পেয়ে যাবা। এবং যারা ভর্তি হতে চাও এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে টাকা পাঠাতে পারো, ফোনে কথা বলতে পারো। পনেরো সেপ্টেম্বর থেকে মূল ক্লাস, দশ সেপ্টেম্বরের মধ্যে ভর্তি হলে পাচ্ছ আমাদের পিডিএফগুলো প্রশ্ন ব্যাংকের, অর্থাৎ শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর এবং গুচ্ছের প্রশ্ন ব্যাংক পাবা পিডিএফ আকারে। এরও বাইরে আমাদের এই কোর্সের ক্লাসগুলো চলবে একেবারে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। আমাদের এই কোর্সের ক্লাসগুলো নিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা। এই কোর্সের ক্লাসগুলো হবে ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে এবং আমাদের ওয়েবসাইটে এই ক্লাসগুলো সাজানো থাকবে, যেন পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার তুমি সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। এবং আমরা একেবারে ধরে ধরে ফুল সিলেবাসটা তোমাদেরকে শেষ করিয়ে দিব। আশা করি আমরা যেভাবে ধরে ধরে পড়াচ্ছি, ঢাবিয়ানরা তোমার ফুল সিলেবাস শেষ করে দিলে তোমার চান্স পেতে কষ্ট হবে না। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ কিংবা সাত কলেজের জন্য আমাদের এই একই ব্যাচে তুমি ক্লাস পাবা, বারবার ভর্তি হওয়া লাগবে না। দেখো এখানে বলা হচ্ছে নির্দিষ্ট কিছু ফ্রেজের পরে ভার্ব থাকলে আইএনজি হয়, যেমন approve of, do not mind, keep on, be better off, forget about, look forward to, can't help, get through, object to, could on, কিংবা insist on, think about, think of. অর্থাৎ এখানে আমরা নির্দিষ্ট কিছু তোমার ফ্রেজ দিচ্ছি, বলা হচ্ছে এই ফ্রেজগুলো যদি কোনো একটা বাক্যে ব্যবহৃত হয় তাহলে এর পরের ভার্বটাকে আমরা আইএনজি নিব। সো এখানে তুমি দেখো approve of, look forward to, insist on, insist on, do not mind, can't help, think about, keep on, get through, think of, be better off, object to, forget about, could on. So সেই অনুযায়ী যদি আমরা দেখি এখানে ইনসিস্ট অন আছে, তাহলে আমরা জানি কোনো ফ্রেজের পরে ভার্ব দিলে সেই ভার্বটার আইএনজি ফর্ম হয়, তাহলে ইউজিং। এই প্রশ্নগুলাই ঘুরে ফিরে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসে, যেটা আমরা আগে রুলস পড়িয়ে তারপর এক্সাম্পল প্র্যাকটিস করিয়ে কনফার্ম করি। তারপর দেখো বলা হচ্ছে নিচের মডেল অক্সিলারিগুলোর পরে ভার্বের বেস ফর্ম বসে, যেমন can, could, shall, should, will, would, may, মাইট এবং মাস্ট, যদিও এটা মডাল না, তারপরও এদের পরে ভার্বের বেস ফর্ম বসে থাকে। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি এইখানে একটা প্রশ্ন দেখি, প্রশ্নটা ক্রিটিক্যাল, মাথা ঠান্ডা রেখে উত্তর দাও। By the time a baby has reached his first birthday, যেই সময়টাতে একটা বাচ্চা তার প্রথম জন্মদিনে পৌঁছায়, he should, তার উচিত, without the help of an adult, কোনো প্রাপ্তবয়স্ক লোকের সাহায্য ছাড়া, সিট আপ, বসতে পারা, অর ইভেন স্ট্যান্ড আপ, দাঁড়ায় থাকতে পারা। তো এখানে যেহেতু আমাদের এই লাইনটাকে একটা আলাদা ফ্রেজ, এটাকে আমরা বাদ দিলাম। সো এখানে আমরা দেখছি he should আছে, তো আমাদের এই বাক্যে একটা ভার্ব দরকার। সো আমরা জানি শুডের পরে ভার্বের বেস ফর্ম বসে। তো এখানে বলা হচ্ছে টু বি, টু বিটা তো ভার্বের বেস ফর্ম না, এটা একটা ইনফিনিটিভ ফর্ম, টুর পরে ভার্বের বেস ফর্ম বসেছে। আবার বলা হচ্ছে এইবল টু, এখানে কোনো ভার্ব নাই, এবলটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। আবার দেখো এখানে বলা হচ্ছে টু বি এবল, এটাও ইনফিনিটিভ, কারণ টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসেছে, আমাদের একটা মূল ভার্ব দরকার। সেই ক্ষেত্রে সঠিক উত্তরটা হবে বি এবল টু, কারণ বিটা হচ্ছে মূল ভার্ব। তাহলে আমরা বলতে পারি by the time a baby has reached his first birthday, যেই সময় একটা বাচ্চা তার প্রথম জন্মদিনে পৌঁছায়, he should be able to, তার উচিত সিট আপ, বসতে পারা, অর ইভেন স্ট্যান্ড আপ, এমনকি দাঁড়িয়ে থাকতে পারা, without the help of an adult, কোনো প্রাপ্তবয়স্ক লোকের সাহায্য ছাড়া। এই ফ্রেজটা যেহেতু কমা দিয়ে শেষ করে দেওয়া হয়েছে, আর এর আগে যেহেতু একটা তোমার কমা আছে, সো তুমি এই কমা মানে এই মানে ফ্রেজটার পরে তুমি ডিরেক্ট ভার্বে চলে আসতে পারো। সো এই টাইপের কিছু ক্রিটিক্যাল কোয়েশ্চেন দিতে পারে, যেগুলো তোমার মাথা খাটিয়ে এবং অসংখ্যবার ইংরেজি প্র্যাকটিস করে সলভ করার সিস্টেম বুঝতে হবে। তারপরে দেখো মাস্ট বি দিয়ে আমরা একটা সেন্টেন্স দেখছি। বলা হচ্ছে মাস্ট বির পরে হয় ভার্বের সাথে আইএনজি হবে, না হয় একটা অ্যাডজেক্টিভ হবে। খেয়াল করে দেখো, বলা হচ্ছে মাস্ট বি যদি বাক্যে থাকে তাহলে হয় ভার্ব আইএনজি থাকবে, আর না হয় মাস্ট বির পরে তুমি সাধারণত দেখবা একটা অ্যাডজেক্টিভ বসে। অ্যাডজেক্টিভ কি? যা হচ্ছে নাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি নির্দেশ করে। সো তুমি এটা দেখলা, যেমন he must be বা he must be upset now, সে অবশ্যই এখন আপসেট থাকবে। আবার বলা হচ্ছে my friend must be calling now, আমার বন্ধু হয়তো বা এখন আমাকে ডাকছে। তো এরপরে যদি আমরা এখানে একটা প্রশ্ন দেখি, দেখো বলা হচ্ছে the general public dash, তাহলে দেখো the general public তুমি বলতে পারো মাস্ট have boat. তো এটা তো কখনো হয় না, আমরা জানি মাস্ট বির পরে সাধারণত ভার্বের সাথে আইএনজি বসে। এখানে বলছে মাস্ট বাইং, মাস্ট বাইং বলতে কিছু হয় না, কারণ মাস্টের পরে আমরা সাধারণত ভার্বের বেস ফর্ম বসাই।
আইএনজি না। আর এখানে দেখো মাস্ট বি বাইং, এটা ঠিক আছে, এখানে মাস্ট বাই দিচ্ছে, কিন্তু আমাদের এখানে নাও দেয়া আছে। আমরা জানি যদি নাও থাকে তাহলে মাস্ট বির পরে আইএনজি বসে। খেয়াল করে দেখো, যদি নাও থাকে তাহলে মাস্ট বির পরে সাধারণত ভার্ব আইএনজি হয়। এখানে আমাদের যেহেতু নাও দেয়া আছে তাহলে অবশ্যই আমরা মাস্ট বির পরে ভার্ব আইএনজি নিব, মাস্ট বাইটা এখানে নিব না। কেন নেইনি? কারণ নাও আছে, তাই এটা আমরা কন্টিনিউয়াস টেন্সে নিব। কন্টিনিউয়াস মানে কি? যেখানে আইএনজি থাকবে। মাথা ঠান্ডা রেখে একটু চিন্তা করলে এগুলো কখনোই কঠিন না, এবং যাদের বেসিক স্ট্রং করে নিয়ে পরিকল্পনা করছো তাদের জন্য চান্স পাওয়াটাও সহজ। এখানে আবার দুইটা রুলস নিয়ে কথা বলা হচ্ছে যে ইউজ টুর পরে সাধারণত ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। যেমন he used to live in the country, সে একসময় এখানে বসবাস করত। ইউজ টুর বাংলা হচ্ছে অতীতের অভ্যাস। ধরো অতীতের যদি কোনো অভ্যাস বোঝায় যে তুমি আগে অনেক পরিমাণে খাবার খেতা, তাহলে তুমি কি বলতে পারো? I used to eat a lot, আমি আগে অনেক পরিমাণ খেতাম। I used to catch fish, আমি আগে মাছ ধরতাম। I used to play football, আমি আগে ফুটবল খেলতাম, এখন খেলি না। অর্থাৎ অতীতের কোনো অভ্যাস বোঝালে তুমি সাধারণত ইউজ টু ব্যবহার করবা। আর এখানে দেখো বলা হচ্ছে যে he was used to living in the country. খেয়াল করে দেখো, তুমি সাধারণত ইউজ টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিবা, কিন্তু ইউজ টুর আগে যদি তুমি এম, ইজ, আর অথবা ওয়াজ অথবা ওয়ার, অর্থাৎ ইউজ টুর আগে যদি এই টাইপের কোনো একটা অক্সিলারি ভার্ব পাও এবং এরপরে যদি ইউজ টু থাকে, সেই ক্ষেত্রে তুমি ভার্বটাকে আইএনজি করে দিবা। তার মানে ইউজ টুর দুইটা রুলস, ইউজ টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, কিন্তু ইউজ টুর আগে যদি am, is, are, was, were এগুলা পাও তাহলে এরপরে ভার্ব আইএনজি হয়। খেয়াল করো, ইউজ টুর পরে সাধারণত ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, কিন্তু ইউজ টুর আগে তুমি যদি am, is, are, was, were পাও তাহলে পরের ভার্বটাকে আইএনজি করে দিবা। সো সেই ক্ষেত্রে আমরা দেখব he was used to living, এই যে দেখো ওয়াজ থাকার কারণে এখানে আইএনজি হয়েছে, আর ইউজ টু থাকার কারণে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসেছে। সো এই ক্ষেত্রে আমরা যদি দেখি উত্তরটা কি হবে, এখানে হবে হার্ভার্ড, এই যে দেখো used to be a school for me, এখানে দেখো ওয়াজ ইউজড হয়েছে, এরপরে কিছু দেয়া নাই, এটা হবে না। ওয়াজ ইউজ টু, তারপরে এখানে আইএনজি দিয়ে কোনো ভার্ব নাই, তাই এটা হবে না। ওয়াজ ইউজ টু বিং হবে, কারণ যেহেতু ওয়াজ আছে সেক্ষেত্রে ভার্ব বি এর সাথে আইএনজি হবে, কিন্তু এখানে দেয় নাই। এখানে যেহেতু ওয়াজ আছে তাহলে এখানে কিছু একটা হওয়ার কথা ছিল, এখানে যদি বিং হইতো তাহলে এটা ঠিক ছিল, যেহেতু বিং নেই তাহলে এটাও ভুল। এখানে শুধু ওয়াজ ইউজ টু ইউজড দেয়া, এখানে টু দেয়া নাই, এরপরে এরপরে কিছু দেয়া নাই, তাই এটাও ভুল। এখানে আমাদের প্রশ্ন অনুযায়ী ইউজ টু বিটা ঠিক আছে। Harvard used to be a school for me, বলা হচ্ছে হার্ভার্ড আমাদের আমার জন্য একটা স্কুল ছিল, but now it is co educational, কিন্তু এটা এখন একটা কো এডুকেশনাল ইনস্টিটিউশন হয়েছে, serving as many women as men, যেটা এখন উমেনের পরিমাণে মানে হচ্ছে তোমার পুরুষের সাথে মহিলাদেরকেও সমানভাবে সার্ভ করে থাকে। Serving as many women as men, যতটা যতজন পুরুষকে সার্ভ করে ততজন মহিলাকেও সার্ভ করে থাকে। তারপরে দেখো বলা হচ্ছে হ্যাড বেটারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। এটা আমরা প্রাইমারিতেই পড়েছি যে হ্যাড বেটার এবং উড রেদার এদের পরে সাধারণত ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। কি বসে? তাহলে এখানে বলা হচ্ছে I had better take chemistry sixteen hundred this semester. I had better not take, যদি নেগেটিভও হয় সেই ক্ষেত্রে নটের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। সো আমরা যদি একটু এক্সাম্পল দেখি, to check for acidity, acidity নির্ণয় করার জন্য বা চেক করার জন্য ওয়ান হ্যাড বেটার, হ্যাড বেটারের পরে সাধারণত ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, তাহলে ইউজটা হবে উত্তর। অন্যদিকে দেখো উড রেদারের পরেও আমরা জানি ভার্বের বেস ফর্ম বসে, সেইখানে যেহেতু উড রেদার দেওয়া আছে তারপরে আমরা ভার্বের বেস ফর্ম নিব। তো বেস ফর্ম অনুযায়ী আমরা ড্রাইভ নিয়েছি। আমরা যদি প্র্যাকটিস করি যে উড রেদার আছে, উড রেদারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। টু গ্রো এটা হচ্ছে ইনফিনিটিভ, টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। গ্রোয়িং এটা জিরান্ড বা পার্টিসিপল, যেহেতু আইএনজি আছে। গ্রোন এটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, আর এটা হচ্ছে গ্রো ভার্বের প্রেজেন্ট ফর্ম, এবং আমরা জানি উড রেদারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। এই ফ্রি ক্লাসগুলো যদি কেউ মনোযোগ দিয়ে করে তারও কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অনেক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। বাট এর মধ্যে আমরা সীমাবদ্ধ না, আমাদের যে ঢাবির Target DU paid batch আছে সেখানে আরও ধরে ধরে আরও যত্ন নিয়ে লেকচার শিট দিয়ে আরও অসংখ্য উদাহরণ এবং এক্সাম্পল দিয়ে তোমার স্বপ্ন পূরণে আমরা কাজ করে যাচ্ছি, আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং আমার বিশ্বাস আমরা যেভাবে ক্লাস নিব এবং আমরা যেভাবে পড়াবো, তুমি যদি আত্মবিশ্বাসী হয়ে আমাদের ব্যাচটাতে ভর্তি হতে পারো তুমি কখনোই ঠকবা না এবং তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া আরও সুন্দর, আরও সহজ, আরও গতিময় হবে।